আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ফ্লাইওভার। হ্যাঁ, সৌদি আরবের মধ্যে অনেক উঁচু উঁচু ফ্লাইওভার, কারণ এটা তো পাহাড় কেটে রাস্তা তৈরি করা হয়।
نسیم لائی ہو تو
অনেক সুন্দর লাগে, ভালো লাগে ঘুরতে। আল খারিজের রাস্তা এবং আল মদিনা, এই রাস্তা দিয়ে অনেক দিকে যাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ সামনে আমরা পাহাড় দেখতে পারবো। সৌদি আরবের রিয়াদের পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড়। আপনারা সময় পাইলে অবশ্যই ঘুরে দেখতে পারবেন।
और ठीक तू सुना।
ধন্যবাদ।
अच्छा।
আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another blog. আরও একটি সুন্দর ভিডিও আপনাদের সামনে দেখাতে চলে আসলাম। এটি হচ্ছে সৌদি আরব, সৌদি আরবের রিয়াদ। এই দেখতে পারতেছেন আপনারা বিশাল পাহাড়। সৌদি আরব এরকমই পাহাড় হয়, সাথে রাস্তার মাঝখানে খেজুর গাছ, অসম্ভব সৌন্দর্য। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ সৌদি আরব, তো আসলেই খুব ভালো লাগে। তো এটা হচ্ছে মদিনার রাস্তা। এইখানে বলতে আপনার অনেক কিছু দেখা যায় এখানে। এই রাস্তা এত পরিমাণের, আসলেই খুব ভালো লাগে ঘুরতে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন। খুবই অল্প সংখ্যক দেখানোর চেষ্টা করলাম। ইনশাআল্লাহ সামনে নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব।